হ্যালো গাইস, গুড বাবা, গুড মর্নিং। এই দেখো, এই হচ্ছে বার্থডে বয়, সকাল সকাল চা খাচ্ছে।
হুম। আজকে চায়ে কি স্পেশাল কিছু এরকম করে মিশিয়েছো নাকি?
ওরকম বলতে না, চাটা ভালো হয়নি, ভালো করেই তো বলতে পারো।
আজকে যেহেতু বরমশাইয়ের জন্মদিন, তো অনেক রান্না তো ঝোর আছে, অনেক কিছু প্ল্যান করেছি, অনেক কিছু রান্না হবে। এদিকে মা, আমি, আমার ননদ সবাই মিলে লেগে পড়েছি। আমার পিসি শাশুড়িও এসছে, তো সবাই মিলে মিলেমিশে রান্না বান্না কমপ্লিট করে নেওয়া হয়েছে। এদিকে দেখো আবার আমার দেওর কী করেছে, গোটা চিকেনটাকে রোস্ট করছিল। আমার খুব ইচ্ছে ছিল বরমশাই চিকেন খেতে ভালোবাসে, তো তার জন্য চিকেন রোস্ট করে গোটা দেবো। এদিকে দেখো ভাজাভুজিগুলো তার জন্য তুলে রাখা হয়েছে আগে দিয়ে, তার তুলে রেখেছে কারণ কিনা সে এখন খাবে না, একটু দেরি হবে। এটা হচ্ছে তাড়াতাড়ি খেয়ে নিচ্ছে পেশাবাবু, আমার নন্দাই, তার বন্ধু খেয়ে নিচ্ছে। এরা খেয়ে দিয়ে একটু বেরোবে, যার জন্য তাড়াহুড়ো করে খেয়ে নিল। এদিকে আমি ভিডিও করছি বা তারা লজ্জা পাচ্ছে। এদিকে মা চলে এসেছে বরমশাইকে আশীর্বাদ করবে বলে, কারণ কিনা আজকে বাবা নেই, বাবা সাগরে ডিউটি আছে বলে সাগরে চলে গেছে, আমরা কেউ জানতামই না বাবা যাবে। তো এদিকে বা মা আছে বলে মা আশীর্বাদ করে নিচ্ছে, পিসি ছিল বলে পিসিও আশীর্বাদ করে নিচ্ছিল। আর আমিও আমার বরকে আশীর্বাদ করেছি, মানে আমার বরের ভালো খারাপ মানে যে সব কিছু সেগুলো আমি তো চাওয়ার দায়িত্ব আমার, তো আমিও সেগুলোই করলাম আর কি। তো দেখো সব থেকে নতুন জিনিস এটা, পিসি মা আশীর্বাদ করছে, বড় এরা মানা যায়, কিন্তু এটা ভাববে সবাই ভিডিওটা দেখে যে বউ কখনো আশীর্বাদ করে বউকে বরকে, তো হ্যাঁ কেন করতে পারে না, বর যদি বউকে আশীর্বাদ করতে পারে তা বউ কেন করতে পারবে না, দুজন তো দুজনের প্রতি সমান, তাই না?
ষাট টাকা বাজাও, বৌমা আশীর্বাদ করে।
যা
হ্যাঁ, সারা জীবন তুমি আমাকে নিয়েই থাকো, ঠিক আছে? আমি আশীর্বাদ করি তোমাকে, অনেক বড় হও জীবনে।
হ্যাঁ, ওই ঠিক করে দিলি বাবু, প্রণাম করলো ঠাকুর ঘরে, তুমি চাল যাবো আবার সেটি আইঠা চুটুর সব উগলি যাবো নি।
চলো প্রণাম করে নাও।
আশীর্বাদ পর্ব কমপ্লিট হয়ে গেছে, এবার খাওয়া দাওয়ার পালা। এখানে দেখো কত কি রান্না বান্না হয়েছে, বিরিয়ানি হয়েছে, ফ্রায়েড রাইস হয়েছে, সাদা ভাত হয়েছে, তার সাথে ইলিশ মাছ ভাজা, এদিকে পাঁচ রকম ভাজা ভুজি আছে, মুড়ি ঘন্ট আছে, এটা বাঁধাকপি দিয়ে চিংড়ি মাছ, এটা হচ্ছে কলার সে কি বলে থোর বলে ওটাকে, সেটা চিংড়ি মাছ দিয়ে হয়েছে, চাটনি হয়েছে, চিকেন হয়েছে, আর বিরিয়ানির সাথে রায়তা হয়েছে, এদিকে স্যালাড আছে, এদিকে পাঁচ ছ রকম মিষ্টি আছে, এদিকে ফ্রুট আছে পাঁচ ছ রকমের, এদিকে দেখো গোটা চিকেন, যেটা আমার বরের সব থেকে আকর্ষণীয় জিনিস, আর ও সব কিছু ছেড়ে ছুড়ে দিয়ে ওটাই ধরবে, দেখো তোমরা। এদিকে চকলেট আছে, কোল্ড ড্রিঙ্কস আছে, সব কিছু আছে, মানে খাওয়া দাওয়ার করে খেয়ে নিয়ে হজম করার জন্য সব কিছু আছে। কিন্তু বলে না সবাই যে খাবার গুছিয়ে গেছে এই যে সামনে রাখা আছে না, এর জন্য বেশি খাওয়া যায় না। এদিকে দেখো সবাই খেতে বসে গেছে, আর নিচে যেহেতু উপরে সবার জায়গা হবে না, যার জন্য নিচে সবাই বসে গেছে। আমার দেওর টেওর, পিসি শাশুড়ি, পিসিবাবু তো খাওয়া হয়ে গেছিলো, এদিকে ওরাও সবাই খেতে বসেছে। এরাও সবাই কিন্তু দেখো, আমরাও সবাই কিন্তু সব রকম মিলিয়ে মিশিয়েই খেয়েছি, শুধু বরমশাই একা না, আমরাও সবাই একটু বিরিয়ানি, ফ্রায়েড রাইস, ভাত মিলিয়ে মিশিয়ে খেয়েছি। এদিকে দেখো, দেখেছো সে আগে চিকেনটাই খাচ্ছে।
Two thousand years later.
তারপরে হয়ে গেল সন্ধে। আর এখানে দেখতে পাচ্ছ আমার দেওর ডেকোরেশন করেছে, বেলুন টেলুনগুলো ফুলিয়ে দিয়েছি আমি আমার ননদ মিলে, আর আমার দেওর ডেকোরেশন করেছে। এদিকে দেখো কেকটা হচ্ছে আগের দিনকে নিয়ে চলে এসেছিলাম, তোমরা দেখেছিলে আমরা কাকদ্বীপ গেছিলাম, তো সেখান থেকে কেকটা নিয়ে এসেছি। কেকটা কেমন হয়েছে অবশ্যই জানিও আমাকে। আর এদিকে দেখো বরমশাইয়ের জন্য আমি মানে কিংয়ের একটা ইয়ে অর্ডার করেছিলাম, আর বার্থডে বয় স্যাসি অর্ডার করেছিলাম। তো এদিকে আমি একটু ভিডিও করছিলাম, আর আমার দেওরদেরকে বলছিলাম যে তোমরা একটু ভিডিও করে দাও না, আমি তো সেখানে সব কিছু গুছাচ্ছিলাম, এ করছিলাম।
সবাই হাই করে দাও দেখি একটুখানি। এই হচ্ছে আমার বরের বন্ধুগণ, ঠিক আছে? আর সব কোথায়? এই দেখো, এই হচ্ছে সব আমার কাকিমাগণ, সব কাকিমা এরা। এই হচ্ছে আমার বর।
হ্যালো, আমি সোনিয়ার বর।
ইয়েস। এই হচ্ছে বাড়ির সব থেকে ছোট বউ, এটাও কাকিমা। এই দেখো, এখানে দেখো আমার দিদা কাজ করছে এখন, আমি ভিডিও করছি। এইদিকে দেখো হাঁড়ি বসানো হয়েছে বিরিয়ানিতে, মা পুরো ঘেমে দেখো চান হয়ে গেছে। পিসি দেখো চিকেন কষা করছে এখানে উনুনে। এইদিকে দেখো বাবা সেজে গুজে একদম রেডি হয়ে গেছে। বাবার ড্রেসটা দেখে নাও, আজকে ছেলের জন্মদিন বলে কথা। হ্যালো গাইস, দেখতে পাচ্ছ? কেন মানায় না? আচ্ছা গাইস তোমরাই বলো, মানায়? দেখেছো, এদেরকে বলছিল লিপস্টিক লাগিয়ে দিই চলো, এরা কিন্তু না বলছে।
লিপস্টিক নেবো না কেন?
তাহলে হ্যাঁ তা চলো।
ফটো তুলছো কেন? লিপস্টিক নেই।
এদিকে দেখো সব গিফটগুলো রাখা আছে, আর গিফট যখন আনবক্সিং করবো তখন তোমার সাথে শেয়ার করবো কি কি গিফট পেয়েছে। আর এদিকে দেখো বাচ্চাগুলো খেলা করছে সবাই মিলে একসাথে।
এদের খাওয়া হয়ে গেল, দেখে নাও ফিনিশ হয়ে গেল। বিরিয়ানিটা কেমন হয়েছে বলো?
খুব ভালো, খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। রান্না করেছে কে?
হ্যাঁ।
A few moments later.
এদিকে দেখো আমি চেঞ্জ করে আবার একটা শাড়ি পরে ফেলেছি। এটা হচ্ছে আমার পিসি শাশুড়ি দিয়েছিল আমাকে আমার জন্মদিনে, যেটা পরা হয়নি। আমার পিসি শাশুড়ি বলছিল যে আমার দেওয়া শাড়িটা পরলে আমি খুব ভালো লাগতো আমার, তো ভাবলাম যে তাকে হ্যাপি করার জন্য শাড়িটা পরেই ফেলি। তো এদিকে ফটোশুট চলছিল।
ও কাকু, আমরা সেই বাইরে ইয়ে করছিলাম।
আর এই দুটো সেজো দাদুর ঘরে বড় কাকু আর ছোট কাকু।
দেখো কাকিমারা খেতে বসে গেছে।
তাহলে তুই কাকু লাস্টে এলা যে মুটা তুল মানা।
এই যে কাকু লাস্ট এসছে, কাকু খেয়ে কাকুর এই একটা কাকু, হুম দেখছ, এই যে কাকু আর কাকিমা, কাকিমা পাশে বসে লজ্জায় মুখ আর তুলছে না। হ্যাঁ
ওদিকে আমিষ খাওয়া চলছে, এদিকে নিরামিষ খাওয়া চলছে। এই তিনটে দিদাকে দেখতে পাচ্ছ, এই দিদাগুলো নিরামিষ খেয়েছে, আমাদের নিরামিষের ব্যবস্থা ছিল। তো আমরা রাস্তায় এসে এদিকে ফটোশুট করছিলাম একটুখানি।
তো সবাই চলে গেছে খাওয়া দাওয়া করে, আর এখন বাজছে দেখো কটা, পৌনে বারোটা। তো এবার আমরা খাওয়া দাওয়া করবো, আমাদের খাওয়া দাওয়া হয়নি এখনো। তো চলো আমরা খাওয়া দাওয়া করবো।
তো দেখতেই পেয়েছো এবার আমরা খেতে বসে গেছি সবাই মিলে।
না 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 রাইতে দাও, আর কিচ্ছু দেবে না।
লাস্টে আমি, মা, বরমশাই, আমার ননদ, ননদাই সবাই মিলে লাস্টে বসে গেছিলাম। এদিকে বিরিয়ানি আর রায়তা হয়েছিল আজকে রেসিপি, চিকেন কষা ছিল তার সাথে। আর যারা বিরিয়ানি খাবে না তাদের জন্য প্লেন ভাত ছিল, নিরামিষ খাবে যে দিদাগুলো তাদের জন্য প্লেন ভাত ছিল, পনির ছিল, ভাজাভুজি ছিল, সবকিছু তাদের জন্য নিরামিষ করা হয়েছিল।
তো ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব। দেখা হচ্ছে আর পরের ব্লগে।